আসসালামু আলাইকুম, আমি ডক্টর কামরুজ্জামান, আরপি মেডিসিন, টাঙ্গাইল সদর হাসপাতাল। এখন ফ্রি মেডিকেল ক্যাম্পেইন হচ্ছে দি সিটি হসপিটাল টাঙ্গাইল। তো আজ ষোলোই ডিসেম্বর আমাদের বাংলাদেশের জাতির জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, আজকে বিজয় দিন, এর চেয়ে বড় দিন আমাদের নাই। তো এই দিনে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই দেশ অর্জন করেছি। তো তারা বিনা স্বার্থে তিরিশ লক্ষ লোক তাদের জীবন দিয়ে দেশ স্বাধীন করে গেছেন। এই জন্য তাদের স্মরণে, এবং আমরা তো আমাদের ভিতর দেশপ্রেম নাই বললেই চলে, অন্তত এই কয়েকটা রাষ্ট্রীয় ইভেন্টে যদি আমরা কিছু মানুষের জন্য কাজ করি, মানুষের জন্য যদি কিছু কাজ করি, তাহলে অন্তত একটু সময়ের জন্য হয়তো দেশপ্রেম একটু জাগ্রত হবে এবং সেই ধারাবাহিকতা যদি সারা বছর একটু একটু থাকে, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশটা আগাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল্লাহ লাকিল, সহকারী অধ্যাপক, ফিজিক্যাল মেডিসিন বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি নিয়মিতভাবে দি সিটি হসপিটালে চিকিৎসা প্রদান করে থাকি। যারা বাত ব্যথা, বার্ধক্যজনিত ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হাঁটু ব্যথা, মূলত এইসব বিষয়ে আমি চিকিৎসা প্রদান করে থাকি। আজকে ষোলোই ডিসেম্বরে এই বিজয় দিবস উপলক্ষে দি সিটি হসপিটাল কর্তৃক আয়োজিত বিনামূল্যে আজকে চিকিৎসা প্রদান করা হয়েছে। তো এর অংশ হতে পেরে আমি নিজেকে গর্বিত এবং ধন্য মনে করছি। এরকম দিবসে বিশেষ করে দরিদ্র রোগীরা যে আমার দ্বারা এবং এই ক্লিনিকের দ্বারা যে ফ্রি চিকিৎসা সেবা পেল, এতে আমরা আনন্দিত এবং এর জন্য আমি সিটি হসপিটাল কর্তৃপক্ষ যারা এই প্রোগ্রাম আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমার সাথে আমি যেটা মনে করি, আমাদের যারা চিকিৎসক সমাজ আছে এবং টাঙ্গাইলে যে ক্লিনিক যে আছে যেগুলি, তারাও যদি বছরের বিশেষ দিনগুলোতে এরকম ফ্রি চিকিৎসা সেবা প্রদান করে থাকে, তাহলে তো দেশবাসী উপকৃত হবে এবং সবাই এতে কল্যাণ লাভ করবে। ধন্যবাদ।
আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। মহান বিজয় দিবসে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা এবং সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি দি সিটি হসপিটালের পক্ষ থেকে। আজকে এই মহান বিজয় দিবস উপলক্ষে দি সিটি হসপিটাল সকাল সাড়ে নয়টার থেকে শুরু করে এখন পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। এখানে বিনা ভিজিটে আমাদের পাঁচ পাঁচজন বিশেষজ্ঞ ডাক্তার সকাল সাড়ে নটার থেকে এখন পর্যন্ত রোগী দেখছেন। আমাদের মেডিসিন, বাত ব্যথা, কোমর ব্যথা বিশেষজ্ঞ ডাক্তার সহকারী অধ্যাপক ডাক্তার আব্দুল্লাহ আকিল, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার কামরুজ্জামান, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার ফারজানা রুমা, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার তানজিনা আফরিন খান সোনিয়া এবং শিশু বিশেষজ্ঞ ডাক্তার রাশেদুজ্জামান সকাল সাড়ে নটার থেকে এখন পর্যন্ত বিনা ভিজিটে রোগী দেখতেছেন। আমাদের প্রায় আজকে সকাল সাড়ে নটার থেকে এখন পর্যন্ত প্রায় আড়াইশো থেকে তিনশো কাছাকাছি রোগী দেখেছেন এবং সাথে আমরা আমাদের ক্লিনিক কর্তৃপক্ষ আমরা প্রায় টাঙ্গাইল জেলা ক্লিনিক মালিক সমিতি কর্তৃক নির্ধারিত মূল্যের ষোলোশো টাকার মতো পরীক্ষা নিরীক্ষা আমরা ফ্রি করে দিচ্ছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রেগনেন্সি প্রোফাইল আলট্রা, কিডনির পরীক্ষা, সিরাম ক্রিয়েটিনিন, ডায়াবেটিস, রক্তের গ্রুপ নির্ণয় এবং ব্লাড প্রেশার মাপা করে দিচ্ছি। আমাদের মতো করে যদি সারা বাংলাদেশের সকল সেবামূলক প্রতিষ্ঠান, বিশেষ করে স্বাস্থ্য খাতের যে প্রতিষ্ঠানগুলো আছে, তারা যদি হতদরিদ্র মানুষকে প্রতি বছর উল্লেখযোগ্য কিছু দিনে তাদেরকে সেবা প্রদান করে থাকে, তাহলে হয়তো আমাদের হতদরিদ্র মানুষরা বিনা চিকিৎসায় মারা যাবেন না, তারা কিছু চিকিৎসা সুবিধা পাবেন। তাদের কাছে আমাদের আমি আহ্বান জানিয়ে আমাদের দি সিটি হসপিটালের পক্ষ থেকে সুপ্রিয় টাঙ্গাইলবাসীকে বিজয় দিবস, মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।